এই কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন, আর তার ফলাফল আজকে এই অবস্থা। সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সেই শাটডাউন শেষ হয় না, কি কারণে আমি বুঝি না। আমরা তো সম্পূর্ণ দাবি মেনে নিয়েছি, একটা মানলে আর একটা, আরেকটা মানলে আর একটা, আর এর ফল আজকে চালিয়ে পড়ে সব একদিকে সরকার। আর আজকে কত মানুষ জীবন হারালো, কতগুলি মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে।
শেখ হাসিনা সরকার যে পর্যন্ত মনে করেন বাংলাদেশ আছে, এ পর্যন্ত আওয়ামী লীগ সরকারই আমি চাই।
বন্দুকের নলের মুখে সরকার টিকতে পারে নাই। সুতরাং এই গ্রুপ সেই গ্রুপ ভাবছেন যে সরকারকে অস্থিতিশীল করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা জানেন,
যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে, আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না। এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি, এই সরকার কোনো নিয়ম মেনে আসেনি। সুতরাং এই ফেসিবাদ ব্যবস্থা
ওই সুদখোর প্রফেসর ইউনূস আমার আপনার রক্ত শুষে আমেরিকায় নির্বাচনে ব্যয় করে।
আমি প্রতিবাদ আসলে আমি আমার কাছে আমার চোখে আসলে ওরকম ভাবে পড়েনি, বাট আমি সবসময় সত্যের পক্ষে থাকি, ভালোর পক্ষে থাকি। আমি এখনই বলবো, এখন সবাইকে বলবো, এবং আমি ইদানিং ধরে আমি ফেসবুকে একটু কম অ্যাক্টিভ, যেটা আমি বলবো। আর ফেসবুকে প্রতিবাদ করা মানেই যে অনেক বড় কিছু, কিংবা আমার প্রতিবাদের কারণে যে সবকিছু বন্ধ হয়ে যাবে তা কিন্তু না।
পশ্চিমা দেশগুলোর সাথে মিলে নরেন্দ্র মোদী এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কাজটি করেছেন রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা এতদিন যেই বিষয়টি জানতাম যে চট করে শেখ হাসিনা ঢুকে পড়বে বাংলাদেশে, এই বিষয়টি নিয়ে কিন্তু মানুষ অনেক হাসাহাসি করেছে, কিন্তু বাস্তবে যে রূপ নিয়েছে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে আসতে পারে, এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে নরেন্দ্র মোদী এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পশ্চিমা দেশগুলোর সাথে মিলে তারা কিন্তু এই চুক্তি করেছে, এমনকি পশ্চিমা দেশগুলো এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করছে, তাকে কিভাবে বাংলাদেশে আবার ফেরত আনা যায় এই চেষ্টা কিন্তু চলছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সে বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাই লাইভে এসে বলেছেন, সেই ভিডিওটি থাকবে। প্রিয় দর্শক, তার আগে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, যেখানে বাংলাদেশের চলচ্চিত্রের যে নায়িকা পূজা চেরি আছে, সে পূজা চেরি পূজা মণ্ডপ নিয়ে যে ডক্টর ইউনূসকে কিছু হুঁশিয়ারি বার্তা দিয়েছে। আপনারা জানেন দুর্গাপূজা চলে গিয়েছে, সেই দুর্গাপূজাকে কেন্দ্র করে ডক্টর ইউনূসকে কিছু কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। এই ভিডিওটি থাকবে আগে, এই জন্য সব কিছু মিলিয়ে প্রিয় দর্শক ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি প্রতিবাদ আসলে আমি আমার কাছে আমার চোখে আসলে ওরকম ভাবে পড়েনি, বাট আমি সবসময় সত্যের পক্ষে থাকি, ভালোর পক্ষে থাকি। আমি এখনই বলবো, এখন সবাইকে বলবো, এবং আমি ইদানিং ধরে আমি ফেসবুকে একটু কম অ্যাক্টিভ, যেটা আমি বলবো। আর ফেসবুকে প্রতিবাদ করা মানেই যে অনেক বড় কিছু, কিংবা আমার প্রতিবাদের কারণে যে সবকিছু বন্ধ হয়ে যাবে তা কিন্তু না। বাট আমি মন থেকে চাই যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালোটাকে সাপোর্ট করুক, কোনো খারাপ কিছুকে আসলে সাপোর্ট না করাটাই উচিত আমার কাছে মনে হয়। আর আমি সবসময় সত্যের পক্ষে আছি, থাকবো। হয় যে একজন শিল্পী তার অভিনয়, তার মানে অভিনয়ের দিকে ফোকাস করা উচিত। আমি তো কখনোই, আমার ইচ্ছা ছিল না রাজনীতি করার কিংবা রাজনীতির মধ্যে ঢোকার, এটা আমার কখনো ইচ্ছা ছিল না। আমি একজন শিল্পী, আমি শিল্পী হয়েই জন্মেছি, শিল্পী হয়েই কাজ করছি, শিল্পী হয়েই আমি মরতে চাই। আসলে এটাই আমার মনের মধ্যে এই জিনিসটাই আমি গেঁথে রেখেছি। সো রাজনীতির ব্যাপারটা প্লিজ ভাইয়া, আমার এই ব্যাপারটা আমাকে কোনো কোয়েশ্চেন করবেন না, এবং এই ব্যাপারটা আমি নিজের মধ্যে আনতেও চাই না।
এই কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন, আর তার ফলাফল আজকে এই অবস্থা। সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে শাটডাউন শেষ হয় না। কি কারণে আমি বুঝি না। আমরা তো সম্পূর্ণ দাবি মেনে নিয়েছি, একটা মানলে আর একটা, আর একটা মানলে আর একটা, আর এর ফল আজকে জ্বালিয়ে পুড়ে সব একদিকে ছারখার। আর আজকে কত মানুষ জীবন হারালো, কতগুলি মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে, কতগুলি মানুষ। এবং ঠিক এই 2001 সালে এরকম তাণ্ডব বিএনপি জামাত জোট চালিয়েছিল। আওয়ামী লীগের প্রায় 21,000 নেতাকর্মী হত্যা করে, কত মানুষ গুলি খেয়ে তাদের ঘর বাড়ি হাত পা কেটে দেওয়া, চোখ তুলে দেওয়া, মেয়েদের রেপ করা, এই তাণ্ডব ছিল। আবার 2013 সালে অগ্নি সন্ত্রাস, 13, 14, 15 আগুন জ্বালানো, সব যে গাড়ির ভিতরে বাসের ভিতরে মানুষ, সেখানে আগুন জ্বালানো। 23 সালে সেখানেও সেই তাণ্ডব। আর প্রতিবারই পুলিশের উপর আঘাত, পুলিশের হত্যা, মানুষ মেরে ঝুলিয়ে রাখা, পুলিশ মেরে ঝুলিয়ে রাখা, গাজীপুরে আমাদের কর্মী মেরে ঝুলিয়ে রাখা। এটা কি ধরনের রাজনীতি আমরা জানি না। যেখানে দাবি করেছে প্রত্যেক দাবি আমরা মেনে নিয়েছি, আর মামলা তো তাদের না, আমার করা প্রজ্ঞাপন হাইকোর্ট বাতিল করে দেয়, সরকারের পক্ষ থেকেই তো আমরা আপিল করি, এবং ওই হাইকোর্টের সে রায় সেটা স্থগিত করে দেওয়া হয়। তাহলে তো আবার কোটা থেকে যায়। তাহলে আন্দোলনটা কিসের জন্য ছিল? একেবারে শাটডাউন করে সবাইকে তারপরে মারা।
যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, আর যারা মারা গেছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা এখন আহত তাদের সকলের চিকিৎসা সুষ্ঠুভাবে হচ্ছে। আমি আমাদের ডাক্তার, নার্স বা কর্মচারী সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ আমাদের সকলে বারবার এদের দেখে গেছে এবং যা যা লাগে করে দিচ্ছে। আজকে চিকিৎসার জন্য যা যা লাগবে আমরা করে দেবো, করে দিচ্ছি। আর যারা পা হারিয়েছে বা হাত হারিয়েছে আমরা কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেবো, যাতে তারা আবার সুস্থ মানুষের মতো চলতে পারে, নিজের কাজ করতে পারে। এবং এর মধ্যে একজন আবার প্রতিবন্ধীও, কাজে তার মা যাতে ভালোভাবে চলতে পারে, প্রতিবন্ধী অবশ্য আমরা ভাতাও দিচ্ছি, কিন্তু তাকে আরও ব্যবস্থা করে দেব, আমাদের যতটুকু সাধ্য করে দেব। কিন্তু আমার দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি যে এইভাবে, যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি, মানুষের জীবন মান উন্নয়ন করেছি। আজকে বাংলাদেশ সেই 2008-এর বাংলাদেশ আর 2024-এর বাংলাদেশ তো এক না। বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে, আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে কিন্তু প্রায় সময় ফোনে আলাপ করে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাদের সাথে যে সে বাংলাদেশে ঢুকে পড়বে। এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সে বেশি দিন ক্ষমতায় টিকবে না। আর এটার বাস্তবতা রূপ কিন্তু আমরা পাচ্ছি, যেখানে বাংলাদেশের এই 2 মাসের ব্যবধানে অধিকাংশ জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধিতা করছে। এমনকি পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব প্রশাসনে, এমনকি সব সেক্টরে কিন্তু বিশৃঙ্খলা রয়েছে, যার কারণে কিন্তু মানুষ অল্প সময়ের ভিতরে অতিষ্ঠ হয়ে গিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। শুধু তাই নয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আবার ফেরত আনার জন্য পশ্চিমা দেশগুলো যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে, এমনকি তার মূল হলো সেই নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী জানে বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী না আসলে মোটামুটি সেই ভারত বিপদে থাকবে সব দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, এমনকি সীমানার দিক দিয়ে। এই বিষয়গুলো আপনারা জানেন। প্রিয় দর্শক, এই জন্য কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। হতে পারে যে কোনো সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আনার এমন ঘোষণা আন্তর্জাতিকভাবে হতে পারে। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এমনকি আগামী নির্বাচনে আপনি কাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, কাকে ভোট দিবেন, অবশ্যই এই বিষয়টি আপনাদের কাছে জানতে চাইবো। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই বলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।